চার ভাই বোনের জন্ম সৌদি আরবে। ভাগ্যের নির্মম পরিহাসে এতিম হয়ে ফিরতে হলো পিতৃভূমিতে। তবে জোটেনি দাদার বাড়ির ভিটে মাটি।
বাবার সাথে দাদাবাড়ি বেড়ানোর ইচ্ছে পূরণ হয়নি ওদের। আর সন্তানদের এই আবদার মেটাতে দিনক্ষণ নিয়ে বাবার মনে কি ভাবনা ছিল তা অজানাই থেকে গেল। তবে চার ভাই বোন ঠিকই ফিরল পিতৃভূমিতে, সব হারিয়ে এতিম হয়ে। ইন্দোনেশিয়ান মা আর বাংলাদেশি বাবার সংসারে সৌদি আরবে জন্ম ওদের। বছর ছয়েক আগে ওদের ফেলে গেছে মা, আর গেল বছরের আঠারো ফেব্রুয়ারি মারা যান বাবাও। স্থানীয়দের সহায়তায় জেদ্দা কনসুলেটের সেফ হোমে নয় মাস থাকার পর ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড তাদের দেশে আনলো।
আমরা তার যে যেখানটা অবস্থান করেন জেদ্দায়, সেই বাসায় গিয়েছি আমরা। আশপাশের প্রতিবেশীদের সাথে আমরা কথা বলছি, বাংলাদেশি অনেক প্রতিবেশী, তাদের সবার সাথে তার বাবার ভালো পরিচয় আছে। আমরা নিশ্চিত হয়েছি যে তারা বাংলাদেশি নাগরিক। তাদের মা ইন্দোনেশিয়ান, তারা উনি প্রায় ছয় বছর আগে তাদেরকে ছেড়ে চলে গেছেন।
বাবা জাহাঙ্গীর আলমের গ্রামের বাড়ি কক্সবাজারের উখিয়া উপজেলার জাগিরপাড়া গ্রামে। বছর বিশেক আগে সৌদি আরবে যাওয়ার পর অনেকটা যোগাযোগ বিচ্ছিন্ন ছিলেন স্বজনদের সাথে।
যেহেতু তাদের একটা ঠিকানা আছে যে উখিয়াতে তাদের বাবার জন্মস্থান, ওইখানেও যোগাযোগ করেছি। তো ওইখানেও আসলে আত্মীয় স্বজন সেরকম খুব ঘনিষ্ঠ কেউ কাউকে পাওয়া যায়নি। তো আমরা এখন চেষ্টা করবো যে ওদের কোনো ওদের এলাকাতে কোনো ঠিকানা আছে কিনা এবং ওইখানে ওদের কিছু পাওয়ার আছে কিনা।
ভাই বোনকে সবাইকে একসাথে পারিবারিক ইয়েতে রাখার জন্য।
ও ওদের স্বপ্ন আছে, ছোট ভাই বোনদের মানুষ হিসেবে গড়ে তোলার স্বাদ আছে তেরো বছরের জমিলার।
দেশে কি হবে আর জানি না, বাস আমার ভাই বোনদের লেখাপড়া লেখাপড়া করানোর জন্য আমি বাংলাদেশ আইতে হয়েছে।
মা কোথায় আছে ওদের জানা নেই, আর বাবা তো দুনিয়াতেই নেই, আত্মীয় স্বজন থেকেও নেই।